আসছে Civic ভলেন্টিয়ারকে ঘিরে আবারও তাদের দৌরাত্ম্য। মাঝে মাঝেই Civic ভলেন্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ আসে তাদের সীমাহীন দৌরাত্ম্যের বিষয়ে। তাদের উপর অভিযোগ আসে তারা তাদের অধিকারের, তারা তাদের মর্যাদার অপব্যবহার করে। এমন কিছু কাজ তারা করে দেখায় যেটা তাদের এখতিয়ারের বাইরে। নিজেদেরকে আইপিএস ভাবা শুরু করে Civic volunteer. সেরকমই আবারও অভিযোগ সত্য প্রমাণিত হয়েছে কিনা জানা নাই, তবে দেখা যাচ্ছে এরকমই কিন্তু আর ফের Civic ভলেন্টিয়ারের দৌরাত্ম্য পাওয়া যাচ্ছে। চোর সন্দেহে এবার যুবককে পিটিয়ে খুন, একেবারে বিরাট বড় একটা ঘটনা। চোর সন্দেহ করে যুবককে পিটিয়ে খুন করা হয়েছে। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটা ঘটেছে পুরুলিয়ায়। ভয়ঙ্কর গতিতে ছুটে এসে বাইক প্রথমে ইলেকট্রিক পোলে ধাক্কা মারে, পরে দেওয়ালে। রক্ত, ভাঙাচোরা গাড়ি, মৃত্যু। পুলিশ সূত্রে খবর, মৃতের নাম তাপস মহাপাত্র। বাড়ি পুরুলিয়ার টামনা থানার চাকলতোর গ্রামে। পরিবারের লোকেদের অভিযোগ, সোমবার রাতে তাপসকে বাড়ি থেকে তুলে নিয়ে যায় গ্রামেরই যুবক মলয় পৈতণ্ডী সহ বেশ কয়েকজন। মলয় পেশায় Civic volunteer, Tamna থানাতেই কর্মরত সে। এরপর রাস্তায় ফেলে তাপসকে বেধড়ক মারধর করা হয়। আশঙ্কাজনক অবস্থায় পুরুলিয়া সদর হাসপাতালে ভর্তি করা হয় ওই যুবককে। মঙ্গলবার তার মৃত্যু হয়। এদিকে ছেলের মৃত্যুর পর টামনা থানায় মলয় সহ ছজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন তাপসের বাবা। অভিযুক্তদের গ্রেপ্তার করেছে পুলিশ। একজন অবশ্য এখনও অধরা রয়েছেন। এদিকে পূর্ব মেদিনীপুরের ছাত্রকে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগে এখন পুলিশের হেফাজতে একজন Civic volunteer. অভিযোগ, একটা দোকান থেকে চিপস কিনতে গিয়ে এক স্কুল পড়ুয়াকে শাসানো এবং ভয় দেখানো হয়। অভিযুক্ত Civic volunteer তথা দোকানের মালিক শুভঙ্কর দীক্ষিতের বিরুদ্ধে এই অভিযোগ তোলে ওই ছাত্রের পরিবার। চরম আতঙ্কে কীটনাশক খেয়ে আত্মহত্যার চেষ্টা করে ছাত্রটি। প্রথমে তাকে ভর্তি করা হয় পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে, পরে স্থানান্তর করা হয় তমলুক জেলা হাসপাতালে। 22শে মে ছাত্রটির মৃত্যু ঘটে যায়। 25শে মে পাঁশকুড়া থানায় দায়ের হয় লিখিত অভিযোগ। নাম থাকে Civic volunteer শুভঙ্কর দীক্ষিত সহ তার পরিবারের আরও চারজন সদস্যের। তাদের উপরেও কিন্তু কারবাই।